আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন মিয়া। আপনাদেরকে অনেককে বলছি অনেক কিছু, বা এই খামারটা রেডি করার আগেও কিন্তু আপনাদেরকে অনেক সময় অনেককে অনেক কিছু বলছিলাম যে ভাই আমরা কীভাবে কীভাবে প্রসেস করব, বা আমি খামার জীবন থেকে আমি কিন্তু আপনাদেরকে বলতেছি যে আপনারা কীভাবে কীভাবে কেমনে কী করবেন। যেমন ধরেন আমি 2014 সাল থেকে খামার শুরু করছিলাম, এই পর্যন্ত আমার প্রায় 11 বছর। 11 বছরের ভিতরে আমি সবসময় কিন্তু আপনাদেরকে বলতেছি তো কীভাবে কীভাবে খামার করবেন, ন্যাচারালভাবে খামার করবেন, মুরগির শরীরে রোদ লাগাইবেন, মুরগিকে বাহিরে বা খোলা মাঠের মধ্যে ছাড়বেন, তাহলে মুরগিগুলো অনেক ভালো থাকবে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারাই জানতে পারবেন বা আপনারাই জানেন যে কীভাবে কীভাবে মুরগিগুলো পালতে হয়, কীভাবে খাবার দিতে হয়, সবগুলো জানেন। তো আজকে যে বিষয়গুলো হচ্ছে এটা মোস্ট ইম্পর্টেন্ট, সবাই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, দেখলে পরে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। দেখেন যারা বেকার আছে কিন্তু তারা কিন্তু মানে কি করবে না কি করবে খুঁজা পায় না, বুঝছেন? চাকরিতে গেলে চাকরির বাজার ভালো না, প্রবাসে গেলে প্রবাসের বাজারও ভালো না। প্রবাসে অনেক অনেক মানুষ অনেক কষ্ট করে, কিন্তু মাস শেষে দেখা যায় যে সব খরচ টরচ বাদ দিয়ে কিন্তু ওনাদের টাকা থাকে না, এরকম অবস্থা। তো চাকরির ক্ষেত্রেও এরকম। তো আমি আপনাদেরকে বলতে চাই যে মুরগিগুলা পালবেন কিভাবে বা পালন পদ্ধতি করবেন কিভাবে, কিভাবে মুরগিগুলোকে সুস্থ রাখবেন। যেহেতু আপনি এটার মধ্যে টাকা ইনভেস্ট করতেছেন, ঠিক আছে, টাকা ইনভেস্ট করা কিন্তু সবাই পারে, কিন্তু মুরগিগুলাকে কীভাবে মানে যত্ন করবেন, কীভাবে লালন পালন করবেন, সেই বিষয়গুলো আপনারা বুঝেন না। হ্যাঁ, এটা সমস্যা। এই এখানে দাও, এই এখানে দাও, এখানে দাও, এই জায়গায় দাও, মধ্য মিডিলে দাও, আরেকটু এদিকে, আরেকটু এদিকে, হ্যাঁ এখানে দিয়ে দাও, ঠিক আছে। তো যারা মনে করেন অনেকগুলো ভুক্তভোগী আছে, যেমন ধরেন অনেকে মুরগি পালেন, পালতে পারেন না বা সমস্যা হয়ে যায়। যেমন ধরেন এক নম্বর বিষয় হচ্ছে চুনা পায়খানা। চুনা পায়খানা থেকে যদি আপনি মুরগিকে বাঁচাতে চান তাহলে আপনাকে গ্যাস থেকে মুরগিকে রক্ষা করতে হবে, গ্যাস বা গন্ধ থেকে। যেহেতু আমরা খামারের মধ্যে মুরগি পালি, বেশি মুরগি পালি, তখন কিন্তু সমস্যা হয়ে যায়। সমস্যা বলতে এক জায়গায় থাকার কারণে মুরগিগুলা পায়খানা বা মনে করেন গ্যাসের জন্য পায়খানা, পানি সব কিছু মিলিয়ে টিলিয়ে দেখা যাচ্ছে যে এক ধরনের অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যায়। অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু মুরগিতে অনেক অনেক প্রবলেম হয়ে যায় বা রক্ত আমাশার সমস্যা হয়ে যায়। আমি এক নম্বরে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যারা এইভাবে মুরগি লালন পালন করেন, ছাইরা মুরগি লালন পালন করেন দেশি মুরগির মতো, আপনাদের কক্সিডিল বা ওই সরি কক্সিডিউস, যেটাকে রক্ত আমাশা বলে, এটা এক নম্বরে হবে না। দুই নম্বর হচ্ছে আপনাদের চুনা পায়খানা কখনই আসবে না। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে মুরগির গ্রোথের যে সমস্যাটা, গ্রোথ বলতে মোটা সোটা হয় না বা খাবার খাইতে পারে না, জিমায় কোনায় কোনায় যায় থাকে, এইরকম কোনো সমস্যা আপনারা পাবেন না যদি এইভাবে মুরগিগুলো লালন পালন করেন। আমি আপনাদেরকে আজকে প্রায় 11 বছর ধরেই বলতেছি যে আপনারা মুরগিগুলাকে সুন্দর মতো করে লালন পালন করবেন, ছাইরা দেশি মুরগির মতো ন্যাচারাল পরিবেশে বাতাস, আলো, রোদ লাগাইবেন, তাহলে মুরগিগুলো অনেক অংশে ভালো থাকবে। ঠিক আছে, আমি আপনাদেরকে প্রথম দিকে কিন্তু বলতেছি, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন বা আমার 13,000 প্লাস বা 14,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার আছে, আমরা মনে করেন 14,000 একটা পরিবার, ঠিক আছে? যারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন শুধু তারাই পালতে পারে, তারাই ইয়া করতে পারে। এই জন্য বলি সবাইকে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনারা ভালো ভালো ভিডিওগুলো পাবেন, ঠিক আছে? বা ইউটিউব থেকে যারা, ফেসবুক থেকে যারা দেখেন অবশ্যই ফলো করে রাখবেন, ঠিক আছে? তাহলে আপনারা পদ্ধতিগুলো পাবেন, খাবার কীভাবে দিই, কীভাবে আমরা মুরগিগুলাকে রাখি, কোন পরিবেশে রাখি, কি কি খাবার দিই, ঠুট কাটতে হয় কখন, ভ্যাকসিন দিতে হয় কখন, সবগুলো কিন্তু আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা বলে দিই আপনাদেরকে। দেখেন মুরগিগুলো আমি আপনাদেরকে গতকাল বলছিলাম যে ভাই আমরা এখানের মধ্যে মুরগিগুলো ছাড়বো, আজকে ছেড়ে দিছি, ঠিক আছে? তো আমরা প্রতি বছরে বছরই প্রত্যেকটা খামারে আমরা এইভাবে ছাড়ার চেষ্টা করি, যে জায়গায় মানে জায়গা আছে ওই জায়গায় ছেড়ে দিই। আমরা কি করছি আমি দেখাই আপনাদেরকে। ধান ক্ষেত ছিল, হ্যাঁ, ধান ক্ষেতের আমরা মনে করেন এইভাবে নেটিং করে, এই যে দেখেন নেট করে দিছি, সব দিক দিয়ে নেট করে দিছি। তারপর দেখা যাচ্ছে যে আমরা ওই পাশের যে ক্ষেত আছে না, ওইটাটুকু আমরা নেট দিব। এই যে এটাকে আমরা নেট দিব, এটাতে ঘাস অলরেডি ফুটতেছে, আপনারা দেখতে পারতেছেন সবুজ রঙের ঘাসগুলো হচ্ছে, আপনারা অনেকে দেখতে পারতেছেন। আর ওই দিক দিয়ে নেট আবার কাজ চলতেছে, নেট করবো করে ওই দিক দিয়ে একবার ছাড়বো, আর আবার ওই দিক দিয়ে একবার ছাড়বো। যেমন ধরুন ওই জায়গাটা যদি নোংরা হয়ে যায় আমরা ওই জায়গায় ছাড়বো, ঠিক আছে? তো আমি আরেকটা মজার কথা বলি আপনাদেরকে, এই কাজটা করার কারণে আমাদের মিনিমাম 2 থেকে 2.5 লক্ষ টাকা আমরা সেভ হবে। খাদ্য, মুরগির সমস্যা না হওয়ার কারণে যে লাভটা হবে, বা মুরগির যে মুরগিগুলা মারা যাওয়ার কথা ছিল ওইগুলা মরবে না বা মারা যাবে না, ওগুলা ভালো থাকবে। ভালো থাকলে আমরা বিক্রি করতে পারবো, আমাদের টাকা আসবে। এই সব কিছু মিলে দেখা যাচ্ছে যে সব কিছু মিলে, যেমন গুড়ার বা কাঠের গুঁড়া বা ধানের সুসা, এগুলোও কিন্তু আমাদের সেভ হচ্ছে, ঠিক আছে? এগুলো নষ্ট হবে না। শ্রমিক বিল এটা সেটা মিলে দেখা যায় আমরা 2 থেকে 2.5 লক্ষ 3 লক্ষ টাকা বাঁচতে পারে এখান থেকে। তো আপনারা একটু চিন্তা করে দেখেন যে একটু কাজ করার জন্য, একটু জায়গা থাকার কারণে আমাদের প্রত্যেকটা চালানে আমরা কিন্তু 7,000 করে মুরগি লালন পালন করি এই শেডটার মধ্যে। এই শেডটা কিন্তু অনেক বড়, এই যে দেখেন, ঠিক আছে? এই 7,000 মুরগি থেকে যদি আমরা 2-2.5 লক্ষ 3 লক্ষ টাকা বাইচা যায় তাহলে আমাদের লাভ না? বলেন তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর সবসময় বিজ্ঞানসম্মতভাবে মুরগিগুলোকে লালন পালন করবেন, বিজ্ঞানসম্মত যারা তো বুঝে নিত, ঠিক আছে? বিশেষ জ্ঞান খাটাইবেন, বা বিশেষ জ্ঞান কি বলে, বিজ্ঞান। বিশেষ বলতে সবচেয়ে ভালো বা উন্নত, জ্ঞান বলতে তো জানেনই বুদ্ধি। বিশেষ জ্ঞান যদি আপনারা খাটান যে কোনো সেক্টরেই আপনারা অবশ্যই লাভবান হবেন। আমি যেমন ধর মুরগি সেক্টরে আছি, আমি এভাবে খাটাই, আমি লাভ করতে পারি, ঠিক আছে? আপনারা এভাবে করবেন, আপনাদেরও খামার জীবনটা যাতে, যারা যারা খামার করেন অবশ্যই যাতে আপনাদের খামার জীবনটা ভালো হয়, ধন্য হয়। আর আমাদের লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আমার নাম হচ্ছে মোহাম্মদ সুজন মিয়া। যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান বা শিখতে চান, বুঝতে চান, অবশ্যই আমাদের খামার ভিজিট করতে পারেন আপনারা।